বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। কবি জীবনানন্দ দাশ তার কবিতার এই ছোট দুটি পংক্তি দিয়েই হয়তো বুঝিয়ে দিয়েছিলেন প্রাচীন বাংলার সাবেকি পরিবেশের মধ্যে যে রূপ, শোভা ও ঐশ্বর্য লুকিয়ে আছে তার সমস্ত রস আস্বাদন করলে একজন প্রকৃতিপ্রেমিক মানুষ হয়তো সমগ্র বিশ্ব ভ্রমণের রূপ উপলব্ধি করতে পারবেন। তাই সমগ্র বাংলার শান্ত নির্মল প্রকৃতির একটু পরশ পেতেই সপ্তাহ অন্তে হাতে অল্প কিছু টাকা নিয়ে অচেনা নিরিবিলি নিশ্চুপ বাংলা প্রকৃতিকে খুঁজতে আমরা বেরিয়ে পড়ি। এরকমই এবারে আমাদের গন্তব্য ছিল অম্বিকা কালনা। ঘুরে বেড়ানো অম্বিকা কালনার গঙ্গার ধার, সবুজ মাঠ, অপূর্ব সুন্দর টেরাকোটার মন্দির আর আস্বাদন করে নেওয়া প্রাচীন বাংলার গৌরবোজ্জ্বল ইতিহাস ও সংস্কৃতি।
নমস্কার, আমরা এখন দাঁড়িয়ে আছি লিলুয়া স্টেশনে। আর লিলুয়া স্টেশনে ট্রেন ধরার অপেক্ষা করছি। আমাদের ট্রেন হাওড়া থেকে ছাড়বে পাঁচটা আটত্রিশ মিনিটে, সেটা লিলুয়াতে হয়তো দশ মিনিট বাদে এসে থামবে, পাঁচটা আটচল্লিশ নাগাদ থামবে। আমরা এই ট্রেন ধরে সোজা যাব অম্বিকা কালনা। ওখান থেকে টোটো করে বা পায়ে হেঁটে যেরকম সুবিধা বুঝবো সেখান থেকে আমরা পুরো জায়গাটা ঘুরে দেখব। তাই আজকে আমাদের সাথে থাকুন আর আমাদের সাথে চলুন অম্বিকা কালনা।
হাওড়া থেকে অম্বিকা কালনা যাওয়ার জন্য একাধিক ট্রেন আছে, তার মধ্যে three seven nine double one Howrah Katwa local, যেটি সকাল পাঁচটা আটত্রিশ মিনিটে হাওড়া জংশন থেকে ছাড়ে এবং এটি আপনাকে অম্বিকা কালনা পৌঁছে দেবে সকাল সাতটা বাইশ মিনিটে। আমরা অম্বিকা কালনা যাওয়ার জন্য সকালবেলার এই ট্রেনটিকেই ধরেছিলাম। এছাড়াও রয়েছে three seven nine one three Howrah Katwa local, যেটি হাওড়া জংশন থেকে ছাড়ে আটটায় এবং এটি অম্বিকা কালনা পৌঁছে দেবে সকাল নটা চুয়াল্লিশ মিনিটে। অম্বিকা কালনা যাওয়ার জন্য এবং সেখানে প্রত্যেকটি দর্শনীয় স্থান ঘুরে দেখার জন্য এই দুটি ট্রেনই বেস্ট বলে আমার মনে হয়। প্রায় পৌনে দু ঘন্টা জার্নি করার পর আমাদের ট্রেন সকাল সাড়ে সাতটা নাগাদ কালনা স্টেশনে গিয়ে পৌঁছলো। কালনা স্টেশন ছেড়ে যখন সকালের ট্রেনটা চলে গেল, তখন সকালবেলার নিরিবিলি পরিবেশে মনটা শান্তিতে যেন ভরে উঠছিল। আমরা এবার ওভারব্রিজ ধরে গেলাম টোটো ধরতে, কিন্তু টোটো ধরার আগে ওপারে সবুজ ধান ক্ষেত আর পাট ক্ষেত দেখে মনে হচ্ছিল এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে যাই।
তাই কিছুক্ষণ দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ সবুজ দেখে তারপর আমরা ওপারে গেলাম টোটো ধরতে। আমাদের ট্রেন যে প্ল্যাটফর্মে এসে থেমেছিল তার ডান দিকে ওভারব্রিজ দিয়ে উঠে বেশ কিছুটা হেঁটে গেলেই পড়বে বড় রাস্তা। তার পাশে রয়েছে রাম মন্দির, আর তার পাশ দিয়ে কিছুটা গেলেই পড়বে টোটো স্ট্যান্ড। টোটো স্ট্যান্ড থেকে আমরা একটি টোটো ভাড়া করে নিয়েছিলাম। টোটো ভাড়া সারাদিনের জন্য পড়েছিল চারশো টাকা। ভাগীরথী নদীর পশ্চিম পাড়ে অবস্থিত পূর্ব বর্ধমান জেলার বহু প্রাচীন ঐতিহাসিক জনপদ কালনা দেবী অম্বিকার নাম অনুযায়ী লোকমুখে অম্বিকা কালনা হিসেবেই অধিকতর প্রসিদ্ধ হয়ে আছে। গঙ্গা তীরবর্তী এই অঞ্চলটি মধ্যযুগের অন্যতম প্রসিদ্ধ নদীবন্দর ও শিল্প বাণিজ্যে সমৃদ্ধ একটি জনপদ রূপে বিশেষ খ্যাতি লাভ করেছিল। এই টোটো কাকুর টোটো নিয়েই আজ আমরা গোটা অম্বিকা কালনা ঘুরে দেখব, কিন্তু তার আগে আমাদের কিছুটা খাবার খেয়ে নেওয়া দরকার। সকালের জলখাবার আমরা এই অম্বিকা সুইটস থেকে করে নিয়েছিলাম। সকালবেলা অম্বিকা সুইটসে বিক্রি হচ্ছিল সুন্দর সুন্দর জল ভরা সন্দেশ, কত ধরনের মিষ্টি, আর ছিল গরম গরম কচুরি আর ছানার তরকারি। অম্বিকা কালনায় ছানা ভাজা কিন্তু খুবই বিখ্যাত। এখানে প্রায় প্রতিটা মিষ্টির দোকানে এরকম কচুরির সাথে ছানার তরকারি আপনারা পেয়ে যাবেন।
ছানাও দিয়েছে না?
ছানা দিয়েছে পনিরের মতো।
সকালবেলা গরম গরম কচুরি খেয়ে নেওয়ার পর আমি খেয়ে নিলাম অম্বিকা কালনার বিখ্যাত মাখা সন্দেশ, যেটা কিন্তু এখানকার দোকানগুলোর থেকে ভীষণ সুস্বাদু আর সুন্দর ছিল।
ভালো, দারুণ।
সাথে বাড়ির জন্য নিয়ে গিয়েছিলাম এখানকার অত্যন্ত সুস্বাদু বেকড রসগোল্লা, বেকড কালাকাঁদ আর মাখা সন্দেশ। এরপর আমরা প্রথমেই যাব অম্বিকা কালনার সবচেয়ে জনপ্রিয় জায়গা একশো আট শিব মন্দিরের উদ্দেশ্যে। এই যে আমরা এখন অম্বিকা কালনার একশো আট শিব মন্দিরের পথেই আছি। এই পথেই দেখা যাচ্ছে একশো আট শিব মন্দির। রাস্তা দিয়ে একটুখানি টার্ন নিতেই পড়বে বড় রথ, আর তার পাশ দিয়ে কিছুটা গেলেই পড়বে একশো আট শিব মন্দির। শিব মন্দিরের বাইরে এরকম পুজো দেওয়ার জন্য কত ধরনের পুজো সামগ্রী বিক্রি হচ্ছিল। আমি একটি ডালি নিয়ে নিলাম, সেই ডালির মধ্যে ধুত্র ফুল, আকন্দ ফুলের মালা আর বেল ফুল আর জল নিয়ে গেলাম ভগবানের পুজো করতে। এরপর আমি প্রবেশ করছি একশো আট শিব মন্দিরে। শিব মন্দিরের বাইরের চত্বরটা কি অপূর্ব সুন্দর আর এতটা শান্ত নিরিবিলি পরিবেশ, শুধু পাখিদের কলকলানি ধ্বনি ছাড়া আর কোনো আওয়াজই শোনা যাচ্ছে না। আঠেরোশো নয় খ্রিস্টাব্দে বর্ধমানের মহারাজা তেজবাহাদুর কালনার এই একশো আটটি শিব মন্দির নির্মাণ করেছিলেন। কথিত আছে মহারাজা একশো আটটি রুদ্রাক্ষের মালায় শিবের মন্ত্র জপ করছিলেন। সেই ভাবনা থেকেই এই একশো আটটি মন্দির নির্মাণের পরিকল্পনা তার মাথায় আসে।
আমি বাবা ভোলেনাথের পুজো দেওয়ার জন্য পুজোর ডালি কিনেছিলাম। সেই পুজোর ডালি থেকেই এই মন্দির চত্বরে শিব মন্দিরগুলোকে পুজো করলাম। এখানে পুরোহিতও পাওয়া যায়, কিন্তু সেই সময় পুরোহিত উপস্থিত না থাকায় আমি নিজেই শিবলিঙ্গগুলোকে পুজো করলাম। এই মন্দির চত্বরের বাইরের বৃত্তে আছে চুয়াত্তরটি শিবলিঙ্গ। মন্দিরের বাইরের চত্বরটিতে একটি করে সাদা ও একটি করে কালো শিবলিঙ্গ পর্যায়ক্রমে সাজানো রয়েছে। কালনার একটা বিস্তৃত এলাকা জুড়ে অবস্থান করছে এই একশো আট শিব মন্দির, যেখানে এলে এখানকার কারুকার্য দেখলে সত্যিই অবাক হয়ে যেতে হয়। এত নিখুঁত জ্যামিতিক নকশায় এত সুন্দর করে মন্দিরগুলোকে নির্মাণ করা হয়েছে, মন্দির স্থপতিদের প্রতি শ্রদ্ধায় মাথা নত করতে হয়। এরপর আমরা চললাম এই মন্দিরেরই ভেতরের বৃত্তে, যেখানে অবস্থান করছে চৌত্রিশটি শিবলিঙ্গ। রামায়ণ মহাভারতের বিভিন্ন গল্প এই মন্দিরের গাত্রে খোদাই করা আছে। আমরা সকাল সকাল চলে গিয়েছিলাম কালনার একশো আটটি শিব মন্দিরের, তাই মন্দির চত্বরটি একদমই ফাঁকা ছিল। শুধুমাত্র দু একজন পর্যটক ছাড়া আর কেউই ছিল না এই গোটা মন্দির চত্বরটাতে। তাই মন্দির চত্বরটা আরও বেশি সুন্দর লাগছিল। এটা একটা জলাধার এবং এই জলাধারটি এখন চাপা দেয়া আছে। কথিত আছে ভিতরের বৃত্তের মন্দিরগুলোর সম্পূর্ণ ছায়া এই জলাধারে এসে পড়ে। আমরা নিজেদের মনের মতো করে এই মন্দির চত্বরটা ঘুরে দেখছিলাম। এত অপূর্ব সুন্দর লাগছিল, প্রায় দুশো বছরের আগের জগতে যেন ফিরে যাচ্ছিলাম। আর আকাশে ছিল সাদা পেঁজা তুলোর মতো মেঘ। এই একশো আট শিব মন্দিরের ভেতরের বৃত্তে শুধুমাত্র সাদা শিবলিঙ্গকেই দেখতে পাওয়া যায়। বহু পুরনো প্রাচীন জনবসতি এই অম্বিকা কালনা। শহরের খোঁজে খোঁজে দেখা মেলে এখানে প্রাচীনত্বের। তাই অম্বিকা কালনার একশো আট শিব মন্দিরও সেই প্রভাব থেকে মুক্ত নয়। একশো আট শিব মন্দিরে কিছুটা সময় কাটিয়ে ঠাকুরকে নমস্কার করে এবার আমরা রওনা দিচ্ছি রাজবাড়ি ক্যাম্পাসের দিকে। কালনার রাজবাড়ি ক্যাম্পাস যদিও এই মন্দিরের উল্টো দিকেই অবস্থিত। একশো আট শিব মন্দির দেখেই এবার আমরা চলে গেলাম এই রাস্তারই ওপারে রাজবাড়ি সংলগ্ন এলাকায় অবস্থিত মন্দিরগুলোতে। এটা হচ্ছে রাজবাড়ি ক্যাম্পাসের প্রধান ফটক বা প্রধান দরজা। এই দরজা দিয়ে এগোলেই চোখে পড়বে একের পর এক সুদৃশ্য মন্দির। রাজবাড়ি ক্যাম্পাসের সদর দরজা দিয়ে ঢুকলেই বাম দিকে চোখে পড়বে প্রতাপেশ্বর শিব মন্দির।
প্রতাপেশ্বর মন্দির আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে কালনার রাজা প্রতাপচাঁদের জ্যেষ্ঠ মহিষী প্যারীকুমারী দেবী নির্মাণ করেন। স্বামীর অন্তর্ধানে শোকাহত হলে তার স্মৃতির উদ্দেশ্যে প্যারীকুমারী দেবী টেরাকোটার এই অপূর্ব সুন্দর কারুকার্যমণ্ডিত মন্দিরটি নির্মাণ করেন। এই মন্দিরে অবস্থান করছে বাবা ভোলেনাথের বিগ্রহ। সেই থেকে বোঝা যায় কালনা রাজবাড়ির উপাস্য দেবতাদের মধ্যে বাবা মহাদেবের স্থান অনন্য ছিল। প্রতাপেশ্বর মন্দিরের মাথার দিকটি খাঁজ কাটা গম্বুজাকৃতি শিখর আর নিচের দেওয়ালের চারপাশের প্রতিটা স্থানে কারুকার্য সমৃদ্ধ অসংখ্য টেরাকোটার কাজ, যা সত্যিই বাংলাদেশের শিল্প স্থাপত্যের ইতিহাসে এক অনন্য উদাহরণ। এই মন্দিরের স্থপতি ছিলেন বাঁকুড়া জেলার সোনামুখীর মন্দির সূত্রধর রামহরি মিস্ত্রি। আমাদের প্রাচীন বাংলাদেশ আজ থেকে আড়াইশো তিনশো বছর আগেও শিল্প স্থাপত্যে যে কতটা সমৃদ্ধ ছিল তা এই মন্দিরের সূক্ষ্ম কারুকাজ থেকে বোঝা যায়। প্রতাপেশ্বর শিব মন্দির থেকে বেরিয়ে রাজবাড়ি ক্যাম্পাসের মধ্যেই অবস্থান করছে সম্পূর্ণ খোলা বৃত্তাকার এই রাসমঞ্চ। রাস উৎসবের সময় রাধাকৃষ্ণের মূর্তি এই রাসমঞ্চে এনে জনসাধারণের সমক্ষে বসানো হতো। রাসমঞ্চ দেখে এবার আমরা ঢুকলাম লালজির মন্দিরে। লালজির মন্দিরে ঢোকার মুখেই চোখে পড়বে এরকম একটি সুবৃহৎ সুসদৃশ্য পালকি। বিশেষ বিশেষ উৎসবে এবং অনুষ্ঠানে এই পালকির সাহায্যেই রাধাকৃষ্ণের বিগ্রহ বাইরে জনসমক্ষে আনা হয়।
সিদ্ধেশ্বরী মন্দির যে বছর প্রতিষ্ঠিত হয়েছিল সেই বছরই বর্ধমানের রাজাদের অর্থানুকূল্যে তৈরি হয় পঞ্চরত্ন শৈলীর লালজির মন্দির। দীনবন্ধু মিত্র তার সুরধ্বনি কাব্যে এই লালজি মন্দিরের এক সুন্দর বর্ণনা দিয়েছেন। ওই কাব্য ও অন্যান্য তথ্য থেকে জানা যায়, কীর্তিচন্দ্রের জননী ব্রজকিশোরী দেবী একবার গঙ্গা স্নান করতে গিয়ে ঘাটের কাছে আস্তানা করে থাকা গঙ্গাসাগরগামী এক সাধুর কাছ থেকে সুন্দর কৃষ্ণমূর্তি দেখে সেটা সাধুর কাছে চেয়ে বসেন। সাধু অরাজি হলে তিনি তার রাধার সাথে সেই কৃষ্ণমূর্তির বিবাহ দেওয়ার প্রস্তাব দেন। তাতে সাধু রাজি হয়ে যান। খুব ধুমধাম করে বিয়ে হয় রাধা কৃষ্ণর। সাধু এবার যখন ফিরতে চাইলেন, ব্রজকিশোরী দেবী জানালেন তাদের পরিবারের রীতি অনুসারে কন্যার সঙ্গেই তার পতি থাকবেন, অতএব বিগ্রহ সাধুকে ফেরত দেয়া যাবে না। জমিদার পরিবারের কূটকৌশলের কাছে হার মেনে শূন্য হাতেই সাধু ফিরে যান। আর বিবাহিত রাধাকৃষ্ণের জন্য ব্রজকিশোরী দেবীর উদ্যোগেই নির্মিত হয় পঁচিশ রত্ন বিশিষ্ট এই লালজির মন্দির।
সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে নির্মিত এই পঁচিশ রত্ন মন্দিরের সামনে রয়েছে এক বিরাট নাট মন্দির এবং তার সামনে আরও একটি বিশালাকৃতি মন্দির, যেটি গিরি গোবর্ধন মন্দির নামে পরিচিত। লালজির মন্দিরে গিয়ে আমাদের যে কি অপূর্ব অভিজ্ঞতা হয়েছিল তা আজকে আপনাদের সাথে বলতে ইচ্ছা করছে। সেদিন ছিল পূর্ণিমা, তাই এই দিনকে রাধাকৃষ্ণের পুজো খুব বড় করে করা হচ্ছিল। আর ঠাকুরমশাই আমাদেরকে বসতে বললেন যে আরতির সময় আমরা যেন উপস্থিত থাকি। সেই মতো আমরা বেশ কিছুক্ষণ আরতি দেখে তারপর অন্য মন্দিরে গেলাম। আর দুপুরের ভোগ খাওয়ার কুপনটা এখান থেকেই কেটে নিলাম। এটা হচ্ছে গিরি গোবর্ধন মন্দির। এই মন্দিরটা লালজির মন্দিরের একদম সামনেই অবস্থিত। সামনে যে বিশাল বড় প্রাসাদটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কালনা রাজবাড়ি। বর্তমানে কালনা রাজবাড়িতে এখন কেউই থাকে না, এটি বেদখলে চলে গেছে। এটি হচ্ছে রূপচাঁদ মন্দির। রূপচাঁদ মন্দির আরও একটি শিব মন্দির। কালনা রাজবাড়ির ক্যাম্পাসের মধ্যেই অবস্থান করছে পঞ্চরত্ন মন্দির। এরকম পাঁচটি ছোট ছোট মন্দির, এখানেও শিব পুজোই হয়। এরপর আমরা প্রবেশ করছি কালনা রাজবাড়ির অপর দুটি বিশেষ মন্দিরে। এটি হচ্ছে কৃষ্ণচন্দ্রজির মন্দির। কৃষ্ণচন্দ্রজির মন্দির একটি পঁচিশ রত্ন বিশিষ্ট মন্দির এবং এর পাশেই রয়েছে বিজয় বৈদ্যনাথ মন্দির। আমরা প্রথমে প্রবেশ করছি বিজয় বৈদ্যনাথ মন্দিরে। বিজয় বৈদ্যনাথ মন্দির হল বাংলাদেশের আটচালা টেরাকোটা স্থাপত্যশৈলীর এক অনন্য উদাহরণ। টেরাকোটার তৈরি অসংখ্য টালি দিয়ে মন্দিরটি নির্মাণ করা হয়েছে। মন্দিরের ভাস্কর্যগুলি দেখলে বোঝা যায় মন্দিরের গাত্রে খোদাই করা আছে প্রাচীন যুগে ব্যবসা বাণিজ্যের চিত্র, শিকার, রাজরাজাদের জাহাজে করে বিদেশে ভ্রমণ, এরকম আরও অনেক চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। মন্দিরের একটা উঁচু ঢিপি থেকে কৃষ্ণচন্দ্রজির মন্দিরটা অপূর্ব সুন্দর দেখতে লাগছে। আমরা এবার প্রবেশ করছি কৃষ্ণচন্দ্রজির মন্দিরে। রাজবাড়ির পূর্ব দিকে পঁচিশটি চূড়া বিশিষ্ট কৃষ্ণচন্দ্রজির মন্দিরটি নির্মাণ করেন রাজা তিলকচন্দ্র। সমগ্র পশ্চিমবঙ্গে পঞ্চবিংশতি অর্থাৎ পঁচিশ রত্ন বিশিষ্ট মন্দিরের সংখ্যা মাত্র পাঁচটি, যার মধ্যে তিনটিই রয়েছে কালনায়। কালনায় এই রাজবাড়ি কমপ্লেক্সে অবস্থান করছে দুটি পঞ্চবিংশতি মন্দির। একটি আপনারা দেখলেন, সেটি হচ্ছে লালজির মন্দির, আরেকটি হচ্ছে এই কৃষ্ণচন্দ্রজির মন্দির। এই মন্দিরের আরও একটি বিশেষ দিক হচ্ছে এই মন্দিরের টেরাকোটার বেশিরভাগ কাজই অত্যন্ত ভালো অবস্থায় আছে।
এরপর এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম আরও একটি মন্দিরে। এখানে আরতি চলছিল এবং তার উল্টো দিকেই রয়েছে রাম সীতার মন্দির। অর্থাৎ আপনারা একশো আট শিব মন্দিরে এলে একশো আট শিব মন্দির সহ রাজবাড়ি কমপ্লেক্সের পুরো মন্দিরগুলোই একসাথে দেখে নিতে পারবেন। এর জন্য আপনাদেরকে এক্সট্রা করে অন্য কোনো টোটো ভাড়া করে যাওয়ার দরকার পড়বে না। রাজবাড়ি কমপ্লেক্সের সব মন্দিরগুলো দেখা হয়ে গেলে আমরা বেরিয়ে পড়লাম। এরপর আমরা আখের রস খাচ্ছি। আর আখের রসও ছিল দেদার মিষ্টি, এত বেশি গরম পড়েছিল, অপূর্ব লাগছিল খেতে। মিষ্টি আমড়া বিক্রি হচ্ছে দেখে আমরা দুজনেই মিষ্টি আমড়া খেতে চাইলাম। ছোটবেলা স্কুলের বাইরে মিষ্টি আমড়া বিক্রি হতো, কাচের বয়ামে মিষ্টি আমড়া কেটে রাখতো দোকানদার কাকু। শুভও ওই কথাই বলছিল, কিন্তু এখানে একটা গান চলছিল, কপিরাইট ক্লেম আসার জন্য আমি এইটা দিতে পারলাম না। শুভও বলছিল যে মিষ্টি আমড়া নুন দিয়ে বিক্রি করা হতো, আমরাও তাই বললাম যে শুধুমাত্র নুন দিয়েই দাও, তাহলে সেই ছোটবেলার স্বাদটুকু অন্তত ফিরে আসুক। মিষ্টি আমড়া আমাদেরকে নুন দিয়ে মাখিয়ে দেওয়ার পর আমরা দুজনে টোটোতে উঠতে উঠতে মিষ্টি আমড়া খেতে থাকলাম।
কাল।
কালনা ঘুরতে গিয়ে মনে হয়েছে এরা মানুষজন হিসাবে এত ভালো, এত আন্তরিক যে এদের সাথে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে কথা বলা যায়। এরপর আমরা টোটোতে উঠলাম। আমাদের টোটোওয়ালা কাকুও খুব ভালো ছিল, আমি ডেসক্রিপশানে নাম্বার শেয়ার করে দেবো। টোটোতে উঠে আমরা এবার যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যে, কিন্তু সেই ভিডিও আমি আমার পরের পর্বে দেব। আজকের ভিডিওটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। পরের পর্বে আপনাদেরকে নিয়ে যাব গৌর নিতাইয়ের মন্দির, নিয়ে যাব নিত্যানন্দ মহাপ্রভুর বিবাহস্থল, নিয়ে যাব মহাপ্রভুর ঝলক দর্শন করতে। ঝলক দর্শন অপূর্ব সুন্দর। মহাপ্রভুর পাদ দর্শন করাবো এবং সেখানে তেঁতুল গাছের তলায় মহাপ্রভু কিভাবে অবস্থান করেছিল তার ইতিহাস শোনাবো। নিয়ে যাব কালনার গঙ্গার ধার, মহিষাসুর মর্দিনী তলা, এরকম আরও অনেক কিছু। তাই ভিডিওটা আজকে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলে পাশে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। তাহলে আজ আসছি। জয় জগন্নাথ।